হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আগামীকাল তোমাদেরকে দেখিয়েছিলাম দুপুরবেলা বাবুর জন্মদিনে কি কি করানো হয়েছিল সব কিছু, আর আজকে দেখাবো আমাদের রাতের বেলায় কি অনুষ্ঠান আমরা করেছি বাবুর জন্মদিনে আর কীরকম মজা করেছি সব কিছু শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে উপরে যাওয়া যাক। আর এটা কিন্তু আগামীকাল ছেড়ে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে আসো। তো প্রথমে দেখো গাইস, উঠেই কিন্তু আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম সবাই মিলে, ঠিক আছে? তো পুরো ফাঁকা ফাঁকা, অনেকজনের সত্যি কথা বলছি, অনেকজনে বলেছে কেউ আসেনি, সব আমার সাথে ধোকাবাজ করে দিয়েছে, হাই দাইয়া। তো ওই জন্য ফাঁকা ফাঁকা। তো এখন সন্ধ্যাবেলা অনেকে আসেনি, ওর জন্য ফাঁকা ফাঁকা। তো রাতে যখন কেক কাটা হবে তখন দেখাবো। তো এদিকে দেখো কি সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে ফেলেছে, ঠিক আছে? আর এইদিকে দেখো মহারাজ ভিডিও করছে, আরেকটা মহারাজ ভিডিও করছে, সব ভিডিও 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 ভিডিও। আর সব ইউটিউবাররা আসলে তো আরও ভিডিও হতো, কেন আসলো না? হুম, যাই হোক। তো এদিকে দেখো ফাইনালি কিন্তু বাবু চলে এসছে। দাঁড়াও দাঁড়াও, তার আগে একটা কথা আছে, তার আগে জানো এখনও তিনটে কেক আনার কথা ছিল, দু একটা কেক মানে বড় কেকটা অলরেডি আনা হয়ে গেছিলো, আর দুটো কেক আনতে গেছিলো এরা। আর আনতে গিয়ে এতটা লেট করে ফেলেছে, এতটা লেট করে ফেলেছে, মানে কি বলবো, দুই বাবু কান্না শুরু করে দিয়েছে। যেহেতু কেকটা মানে তোমার প্যাকেট থেকে খোলা হয়ে গেছে, ওরা দেখে ফেলেছে কেক, এবার কাটার জন্য ওরা ব্যস্ত হয়ে গেছে, ওরা কেক কাটবো কেক কাটবো কেক খাবো সেই জন্য আর প্রচুর কান্না করছিল, ঠিক আছে ওরা। সেই কারণে দেখো এখানে কিন্তু ঝামেলাও অনেকটা একটুখানি গুড়ুর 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 বেঁধে গেছিলো। ওরা লাস্টে তাড়াতাড়ি করে মানে কেক আনতে গেছিলো। যাই হোক, তারপরে দেখবে, তারপরে দেখো আমরা এদিকে কী কী কীর্তি করছিলাম সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আমার এত ভয়েস দিতে গিয়ে এত হাসি পাচ্ছিলো কেন জানি না। তো এদিকে আমরা কিন্তু সবাই মিলে মেয়েরা মানে সবাই মিলে ভিডিও মানে ফটো আর ভিডিও তুলছিলাম, আর সেইগুলোরই আবার কপি করে আবার ভিডিও করে মানে ওরা তুলেছে, মানে সঞ্জয় জিজু তুলেছি, ঠিক আছে? তো এদিকে দেখো আমরাও ফটো তুলছি, এদিকে কিন্তু মা বাবা ফটো তুলছে, আর আমার বাবু খালি চারিদিকে ও বলছে কি আমার বেলুন দে বেলুন দে বেলুন দে। আর এদিকে এবার কিন্তু ফাইনালি কেক চলে এসছে, আর আমি একটু সবার ফটো ভিডিও করে নিচ্ছিলাম গাইস। কিন্তু সত্যি কথা বলতে মানে লাইটিংটা এতটাই হয়ে গেছে না যে মানে ভিডিওটা ভিডিও ভালো আসছে কোয়ালিটি, কিন্তু ফটোটার মানে কেমন একটা আসছিলো। তো ফাইনালি দেখো এখানে কিন্তু তিনটে কেক অলরেডি কমপ্লিট, মানে আনা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বাবুদের দেখো অবস্থা, কখন ভাবছে কাটবে কাটবে কাটবে। তো ফাইনালি দেখো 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 এবার কিন্তু কেক কাটা স্টার্ট। তো চলো তোমাদের কেক কাটার ওইখানে হালকা একটুখানি মানে মিউজিকটা দিই, মিউজিক না মানে ওইখানকার ভয়েসটা দিই, তো দেখলে মজা হবে। কিন্তু গানের জন্য আমি কপিরাইটের জন্য আমি ভয়েস দিতে আমার ইচ্ছা করছিল না, তাও ভয়েস দিচ্ছি। তো চলো জলদি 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 চলো, দেখো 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 দেখো।
বন্ধুরা দেখো এখানে কিন্তু কেক কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার কিন্তু সব কেকগুলো ভালো করে ছোটো ছোটো টুকরো টুকরো করে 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 কিন্তু কেকগুলো কাটা হচ্ছে আর সবাইকে দেওয়া হবে সেই জন্য। আর এইদিকে দেখো কেক কাটার পর অবস্থাটা দেখো, খালি দেখো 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 মানে অবস্থা। কাটারে কিন্তু ভূত পেতনি মানে রাক্ষসী সব বানিয়ে ফেলে দিয়েছে, ঠিক আছে, স্প্রেগুলো দিয়ে। আর এইদিকে দেখো প্লেটগুলো দিচ্ছে। আর আমার দিদা শাশুড়িকে দেখো কি নাটা লাগছে রে বাবা, হাই দেখিয়া। তো এইদিকে দেখো আমি এদিকে ওদিকে এদিকে ওদিকে আমি আমার বাবুকে খুঁজে পাচ্ছিলাম না, আমার বাবু কোথায় চলে গেছিলো কে জানি। তো এইদিকে দেখো সবাইকে কিন্তু কেক দেওয়া হচ্ছে, আর এগুলো কেকগুলো দেখাচ্ছে দেখো, ঠিক আছে। তো যাই হোক আমি একটু ভিডিও করে নিচ্ছি সবার সবার ভিডিও করে নেওয়ার পর কিন্তু দেখো এখানে আমরা দেখছিলাম যে ভিডিও ফটো কেমন এসছে সেটাই। তো আরও ফটো ভিডিও তোলার ইচ্ছা ছিল কিন্তু আর হলো না, ভাবছিলাম রিলস ভিডিও করবো সেটাও হলো না আমাদের কপালে। তারপরে কিন্তু ফাইনালি খেতে বসে গেছিলাম, আর আমরা কিন্তু একদম লাস্ট বেঞ্চে বসেছিলাম, ঠিক আছে। লাস্ট বেঞ্চে বলতে মানুষজন ছিল না, আর লাস্ট বেঞ্চ এটাই বলে যাই হোক। তো এইদিকে দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, অনেক কিছু ছিল সেগুলোর আর ভিডিও করিনি। আর লাস্টে কি হয়েছে দেখো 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 আমরা মানে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, মানে ছাদের উপরে গেছি সবাই চলে যাওয়ার পরে। তারপরে দেখো আমার দেওর কি করেছে। রাইস আজ হওয়া ভা রাইস ডাল, ঠিক আছে, আর চিকেন, আর এ দেখিয়ে
বাংলায় বললে মুড আসছে না, বাংলায় বলো।
তুই বল তুই বল তুই বল তুই বল।
কি কি নিচ্ছি দেখা।
তো প্রথমে দেখো ভাত দেওয়া হয়েছে, তারপরে হলো ভেজ ডাল, তাই তো ভেজ ডালের ভিতরে দেখো চিকেন কষা দিয়ে দিয়েছে গাইস। আর এটা কি রকম ধরনের খাবার ভাই,
তুমি বসো, খাবে তো বসো না।
এ ওটা ছিঁড়ে গেল কি করে?
সব দিকে আমার মেটাতে হচ্ছে না।
রিভিউ দে রিভিউ দে, আমরা তো খাবারটা
ঝোল পড়ে রয়েছে, কি বালে রিভিউ দেবে ওরা?
ভেরি টেস্টি ডিশ।
কি রিভিউ? ঝোল আর মাংস বেরোবে খুললে, জানো কি ঝোলটা উপরে লাগছে, দেখছো?
কোথায় চল? এই তো এই তো এটা কি লেগ পিস?
ছালটা মারি আগে। চানা চানা।
গাইস দেখো ওইদিকে একজন আঙুল চাটছে, এরা দুজন খেতে বসেছে, ঠিক আছে, এরা দুজন খেতে বসেছে, তার থেকে এরা এই হামলা করে খেয়ে নিচ্ছে।
খিদে।
ও গাইস ভোর হতে না হতে মহারাজ দুজনে একদম কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমরা জানি না কিন্তু অলরেডি ওরা রেডি হয়ে একদম প্যাকিং হয়ে গেছে। যাই হোক ওরা চলে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছিলো কি বলবো, যে বলছে একটু থাকতে তাও থাকবে না, ওদের এত ব্যস্ত কি বলবো, না থাকলে আমার আর কি দোষ। যাই হোক ভিডিওটা কিন্তু এই পর্যন্ত স্কিপ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.